Hello friends, welcome back to my channel. তো আজকে আমার শাশুড়িমা করছেন শুটকি মাছ, তার জন্য আলুটাকে ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছে। তো ভাজার পর আলুটা তুলে নিয়ে এখন দিয়ে দিয়েছে বেগুন। তো বেগুন বা আলু ভাজার সময় কিন্তু তোমরা অবশ্যই নুন দিয়ে ভাজবে, আমি ভিডিওতে অতটা ডিটেলসে দেখালাম না। তো আমার ভিডিও ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন বন্ধু থাকবে তারা কিন্তু অবশ্যই শুধু ভিডিও দেখে চলে যেও না, চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও, ঠিক আছে? তো দেখো এখানে বেগুন ভাজাটা লালচে করে হয়ে এসছে। এবার আমি বেগুন ভাজাটা তুলে নিতে বলবো শাশুড়ি মাকে। তো এবার শাশুড়ি মা দিয়ে দিয়েছেন শুটকি মাছ। তো শুটকি মাছটা না ভেজে নিচ্ছে এই কারণে, শুটকি মাছ না একটু ভেজে নিলে শুটকি মাছের যে অত্যাধিক একটা উগ্রগন্ধ আছে সেটা চলে যায়। তো পুরোপুরি তো যায় না, আর পুরোপুরি গেলে নিশ্চয়ই শুটকি মাছ তাহলে আর হলো কি করে। তো নুন হলুদ দিয়ে শাশুড়ি মা এবার শুটকি মাছটা ভালো করে ভেজে নিচ্ছে, কারণ ভেজে না নিলে না কী হবে, তোমার শুটকি মাছটা কিন্তু একটু ভেঙে ভেঙেও যাবে। এমনিতেই এই শুটকি মাছ ভেঙে যায়, এটাকে কি কাচকি শুটকি বলে। তো ভেজে এবার শাশুড়ি মা মাছটাকে তুলে নিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে আর হলুদ লঙ্কার গুঁড়ো যে যেরকম খাবে সে সেরমভাবে অ্যাড করে মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। যেরকম আমরা মাছ মাংস রান্না করি সেরকমভাবে কষাতে হবে। আর অবশ্যই কিন্তু নুন অ্যাড করো, যে যেরকম খাও সে সেরকম পরিমাণ নুনটা অ্যাড করবে। তো আমরা কষা অবধি একটু ওয়েট করি। তো দেখো মোটামুটি কষা হয়েই এসছে, আর একটু হলেই কিন্তু আমরা পরের স্টেপে যাব। তো এখানটা দেখো ভাজা হয়ে এসছে মশলা। এবার যে ভেজে রাখা জিনিসগুলো ছিল, যেমন আলু, মাছ আর বেগুন দিয়ে দেওয়া হলো। তো মশলা দিয়ে এই আলু, মাছ আর বেগুন ভাজাটা কিন্তু ভালো করে আমরা ভেজে নেব। মশলাটা তাহলে কিন্তু ঢুকবে, আলু বলো বেগুন বলো সব কিছুর মধ্যেই কিন্তু ভালো করে ঢুকবে। মশলাটা ভালো করে ফ্রাই করব, নাহলে কিন্তু মশলার একটা গন্ধ হয়। তো মোটামুটি ফ্রাই হয়ে আসছে। তো এবার আমরা এর মধ্যে কিন্তু জল অ্যাড করব। তো চলো ভাজা হয়ে এসছে, এবার জলটা অ্যাড করে দিই। তো জলটাও কিন্তু সামান্য, ওই হয়তো 1 কাপ কি ম্যাক্সিমাম 1.5 কাপ, আমাদের যেহেতু অল্প পরিমাণ ছিল, কারণ শুটকি মাছ তো আর ঝোল ঝোল ভালো লাগে না, তো তার জন্য অল্প জলটা দেব একটু, আলুগুলো যাতে যদি এই শক্ত থাকে তাহলে জিনিসটা কষে যাবে। তো এরকমভাবে আমরা দিয়ে বেশ মিনিট 3-4 রাখবো। তো দেখো এদিকে মাছ হয়ে এসছে। তো চলো টাটা বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা।